ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ভারত মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করত। ষোলোই ডিসেম্বর যখন আমাদের দেশে স্বাধীনতা উদযাপন করি, ভারতও তা করে। কিছুদিন আগে নরেন্দ্র মোদী তাচ্ছিল্য করে বলেছে এটা নাকি তাদের স্বাধীনতা। তারা বলেছে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধে ভারত বিজয় লাভ করেছে। এরপরও কি আপনারা বোঝেন না যে ভারত কি চায়? শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশের বরগুনা জেলা শাখার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচন নিয়ে চরমোনাইয়ের পীর বলেন, এদেশ আমাদের, এদেশ নিয়ে কেউ ছিনিমিনি খেলবে এটা কখনোই সহ্য করা যাবে না। তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে তাতে এককভাবে দল ক্ষমতায় যায়, যাওয়ার পর ফ্যাসিস্ট চরিত্র হয়, খুনি হয়, পাপাচারী হয়। আন্দোলন পরবর্তী দেশের অবস্থা সম্পর্কে তিনি বলেন, পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর দেশের ভেতরে যে পরিবেশ তৈরি হয়েছে, এখন মানুষ পরিবর্তন চায়। যে পরিবর্তনটা হলো ইসলামের পক্ষে, এ পরিবর্তন আমাদেরই করতে হবে। সে লক্ষ্যে আমরা বলেছি একানব্বইটির মতো দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়েছে। প্রতিটি ভোটারের মূল্যায়ন হবে ছোট থেকে সব দলের সম্পৃক্ততায়। যখন সব প্রতিনিধি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে তখন আর ফ্যাসিস্ট চরিত্র একদমই থাকতে পারবে না। এটাই আমাদের দাবি।